ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইরা, কাছে দূরে, দেশ ও দেশের বাইরে, প্রবাসে যারা যেখানে ভিডিও দেখছেন, আজকে চলে আসলাম আমি হাইল শহরে, হাইল সিটি থেকে। আমার সাথে আছেন আমাদের বাংলাদেশি ভাই। কোত্থেকে আসছেন, কেন আসছেন, কী কারণে আসছেন, আমি যাওয়ার আগে দুইটা কথা বলি। আসলে আমি কষ্ট করে ভিডিও করি, জানি না আপনারা কে কী ভাবতে পারেন, আমি আপ্রাণ চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আজিজ ভাই নামে একজন ব্যক্তি আছেন এখানে, যে গাড়িটা কিনছেন আমার কাছ থেকে, 2017 মডেল নিশান সানি গাড়ি। উনি আমাকে ফোন করে বারবার বলতে, ভাই আমাকে একটা ভালো গাড়ি দেন। আমি চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি ভালো একটা গাড়ি দেওয়ার জন্য, বাকিটুকু আল্লাহ আলেম। তো উনি অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, ভদ্র মানুষ, আমার সাথে সুন্দর কথা বলছে, উশৃঙ্খল কথা বলেনি। উনি টাকা দিয়েছে, আমি গাড়িটা কিনেছি, আসছেন, এখন ওনার সাথে কথা বলেনি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আলহামদুলিল্লাহ।
শরীরের অবস্থা কেমন? আচ্ছা ভাই, আপনি তো এখানে আসছেন, এত দূর থেকে আসছেন, কোথেকে আসছেন?
মক্কা থেকে আমরা।
তো কেমন লাগতেছে অনুভূতিটা?
ভালো আলহামদুলিল্লাহ।
এই যে আপনি গাড়িটা নিচ্ছেন, কেমন লাগতেছে একটু বলবেন কাইন্ডলি?
ভালো আলহামদুলিল্লাহ। এই যে অন্তত মক্কা থেকে আপনার মাধ্যমে আসি, ভালো লাগছে অনেক। মানে
যাক আলহামদুলিল্লাহ। আসলে অনেক ভাই ক্যামেরার সামনে কথা বলতে পারে না, সবচেয়ে ভালো কথা বলতে পারবে যে ওনার সাথে একটু কথা বলে নি। আমার বদ্দা বদ্দা কেন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি আলহামদুলিল্লাহ। উনি স্বভাব লেকিন মাশাআল্লাহ উনি অনেক ভালো মানুষ, অনেক অভিজ্ঞ। আরবি উনি একবারে স্মার্ট, মানে এত থ্রুলে বলে আমি কি দিলে আরবি উনি আমার চেয়ে ভালো, কিন্তু স্বভাব আমার চেয়ে অমরকম।
জি, আপনার থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কেমন আছেন? ভালো আছেন? এই যে গাড়িটা কিনছেন আপনার দুই তিনজনে ভাই, এক বন্ধু হইলে আছেন, ভাই হইলে আছেন, একবার আপন, তিনজনের অনুভূতির ভিতর আপনার অনুভূতিটা কেমন?
জি আলহামদুলিল্লাহ, গাড়িটা কিন্তু আমার অনেক ভালো লাগছে।
জি
তারপরে যে আমি গাড়িটা শুধু স্টার্ট দিছি, আপনার সামনে দেখছেন আমি স্টার্ট দিছি, বলছি তোয়াক্কাল আলাল্লাহ, নিয়ে নি ইঞ্জিনটাই ভালো পাইছি।
জি হ্যাঁ হ্যাঁ,
আমার মেন হচ্ছে গাড়ির মধ্যে কি মাকিনা গিয়ারটা আমার জন্য ভালো হইলে বাকিগুলো আমি ঠিক করতে পারবো।
মাক্কিনা গিয়ে শেষ হ্যাঁ হ্যালো যাক আলহামদুলিল্লাহ।
এগুলো আলহামদুলিল্লাহ, বাকিগুলোও ইনশাআল্লাহ বিজনের রহমান, এত কোনো খরচ নেই গাড়ির মধ্যে।
জি
পুরান গাড়ি একটা নিলে লাজিম একটু খরচ করতে হবে, টুন টান কিছু করতে হবে, তো ভিতরে ভালো থাকলে বাইরের জন্য টেনশন নেই।
হুম হুম যাক, আমি একটা কথা বলতে পারি?
জি বলেন।
আমার বদ্দা যে গাড়িটা কিনছি, আমি গাড়ি যেরকম হোয়াইট কালার দিয়েছি, ওনার মনটা হোয়াইট, সাইকেলটা হোয়াইট।
হুম,
আপনারা ওনার জন্য দোয়া করবেন, আসলে ব্যক্তিত্ব ভালো।
মাশাআল্লাহ। জি জি,
আসলে এখানে আমরা 60 জন লোক, মানে আমি ব্যতীত, আমি শয়তান বা আল্লাহ আলেম, আমি ব্যতীত ওনারা অনেক ভালো মানুষ।
না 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 না, এটা বলিয়েন না। না, না,
তবে ফান আছে না আপনাদের কাছে? ফান ছাড়া আমি কথা বলবেন, একজন লোক আছে আমার সাথে ফান খাওয়াতে হবে, ফান ছাড়া ওনার কাছে ভালো লাগবে না, মাথা ঘুরাবে। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন ফান ছাড়া কিছু বুঝেন না, খাইতে আছে। ভালো আছেন বদ্দা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শরীরটা ভালো নেই? অনেক ভালো মানুষ, সত্যিকারই অনেক ভালো মানুষ, ভদ্র মানুষ।
কিছু কথা বেশি বলেনি, দুই তিনটার কথা বলছে যেটা দিয়ে কার্যকরী হয়েছে। আর যে ভাইয়ে গাড়িটা কিনছে আজিজ ভাই, অনেক ভালো মানুষ। আমি ওনার জন্য সবসময় দোয়া করব যাতে আল্লাহ ওনাকে ভালো রাখে, গাড়িটা ভালো থাকে। আপনার যদি গাড়িটা ভালো পান, উনি যে গাড়িটা ভালো পায়, আমার কাছে আরও জন লোক আসবে, আমার আরেকটা ভিউ হবে, আরেকটা ফলোয়ার হবে। তবে আমি দোয়া করবেন আমার জন্য যাতে সবাইকে সব কিছু দিতে পারে। তাই আপনার চাবিটা দিলাম, আপনার যা স্টার্ট দেন, আমরা একটু গাড়িটা দেখাই আর আপনার সাথে একটু কথা বলতে হয় আমার। তা আপনি বলেন কেমন লাগতেছে অনুভূতি?
ওয়াল্লাহ অনেক ভালো লাগতেছে আমার, খুশি আলহামদুলিল্লাহ।
খুশি? হ্যাঁ।
ইনশাআল্লাহ বিজনির রহমান যতগুলো আসবেন আমাদের কথা নিয়ে আসবেন না, একটা কথা মনে রাখবেন যে কি আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, বাকিগুলো ছাড়ে দেবেন, যাতে নাকি আপনার সাথেও ঝগড়া না হয়, বাতাবাতি না হয়।
হ্যাঁ।
আল্লাহর উপর বিশ্বাস করতে হবে একটা জিনিস নিবার সময়, তারপরে যাইয়া আপনার উপর বিশ্বাস হবে। মানুষটা কিন্তু অনেক ভালো আলহামদুলিল্লাহ, আপনার সাথে মিলিয়ে আমার থেকে অনেক ভালো লাগছে কিন্তু আলহামদুলিল্লাহ।
Thank you, thank you, thank you. আসেন একটু, আসেন একটু দেখা দিই। বাদ্দা গাড়িটা, বাদ্দা একটু গাড়িটা স্টার্ট দিবেন, বাদ্দা গাড়িটা একটু স্টার্ট দিবেন। দেন গাড়িটা, এই যে দেখেন গাড়িটা, এই গাড়িটা কিনে দিয়েছি 2017 মডেল। তবে ভাইয়া এখন আপনাদের সামনে আমি বলবো একটা কথা, আমি রেটটা বলতে পারবো না, উনি যদি অনুমতি দেয় তার রেট বলবো। যে কোনো সময় নিয়ম হয়েছে আপনি গাড়ি কিনলে আমি রেট বলা সম্ভব না, কারণ এটা আপনার সিক্রেট ব্যাপার, আপনার ব্যক্তিগত, এটা নিয়ে আমি হস্তক্ষেপ করতে পারবো না। আশা করি ইনশাল্লাহ আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। এই দেখেন যে বদ্দা, আমার বদ্দা এখন বলেন আপনি হাসা সত্য বলেন, আপনি কেমন লাগছে অনুভূতিটা বদ্দা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি খুশি তো?
যাদের গাড়ির প্রয়োজন হবে ইনশাআল্লাহ নির্দ্বিধায় মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন
আমিন আমিন। আপনি খুশি তো বদ্দা?
ইনশাআল্লাহ।
যাক, ওনার জন্য দোয়া করবেন। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বদ্দা সবাই বলে রেটটা বলার জন্য, বলবো কি না?
দরকার নেই।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।